বাংলাদেশের বন্ধুত্ব চাইলে মানতে হবে শর্ত। ভারতকে একের পর এক হুমকি ওপার বাংলার ছাত্র নেতাদের। এবার ভারতকে কি সতর্ক বার্তা দিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ? কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন তিনি। গত শুক্রবার বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, মাত্র ছাব্বিশ বছর বয়সে সেই সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টাও হয়েছেন তিনি। এবার ভারতের বিদেশ নীতি নিয়ে প্রশ্ন তুললেন নাহিদ ইসলাম। তিনি জানিয়েছেন, ভারতের সঙ্গে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চান, তবে তার জন্য শর্ত হল নয়াদিল্লিকে ভারতের বিদেশ নীতি পর্যালোচনা করতে হবে। সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ জানিয়েছেন, শেখ হাসিনার আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করেছে ভারত। বাংলাদেশের জনগণের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক নেই। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই। ভারতের উচিত তাদের বিদেশ নীতির দিকে তাকানো, তা না হলে তারা পুরো দক্ষিণ এশিয়ার সমস্যা হয়ে দাঁড়াবে। শেখ হাসিনার শাসনের সময় যে যে হত্যাকাণ্ড ঘটেছে সেই সকল ঘটনার ন্যায় বিচার করা হবে বলে জানিয়েছেন নাহিদ। তিনি বলেছেন, আমাদের বিপ্লবের অন্যতম প্রধান দাবি ছিল এটা। শেখ হাসিনা দেশে না ফিরলেও তাদের বিচার করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। তিনি বলেছেন, আমি চাই তাকে গ্রেপ্তার করা হোক, সেটা হতে পারে নিয়মিত বিচারিক ব্যবস্থায় অথবা বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে। এটা কিভাবে করা যায় আমরা আলোচনা করছি। তবে ছাত্র আন্দোলনের আরেক নেতা আবু বকর মজুমদার আবার শেখ হাসিনাকে দেশে ফেরাতে বদ্ধপরিকর। তার দাবি, হাসিনাকে দেশে ফিরে এসে বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে। হাসিনাকে দেশে ফেরানোর ডাক দিয়েছে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। তাদের সভাপতি ভিপি নুরুল হক নূর হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে না দিলে ঢাকায় ভারতের হাই কমিশন ঘেরাওয়ের হুমকি দিয়েছেন। বাংলাদেশের নির্বাচনে ভারতের হস্তক্ষেপের গুরুতর অভিযোগও করেছেন তিনি। পাশাপাশি বিএনপির বর্ষীয়ান নেতা তথা প্রাক্তন মন্ত্রী জ্ঞানেশ্বর রায়ও বলেছেন, বাংলাদেশের সঙ্গে সহযোগিতার সম্পর্ক রাখবে, আবার শেখ হাসিনাকেও সহায়তা করবে নয়াদিল্লি, এটা হতে পারে না। শেখ হাসিনাকে তাদের প্রতিপক্ষ বলে দাবি করে তিনি বলেছেন, হাসিনাকে তারা সমর্থন করলে সহযোগিতার সম্পর্ক রাখা জটিল হয়ে যাবে।